শীত পড়তেই পরিচর্যা শুরু হলো খেজুর গাছের, হাঁড়ি পাতা শুরু হলো গাছে গাছে। এখনও জাঁকিয়ে শীত পড়েনি, কিন্তু শীতের আমেজ শুরু। এই শীতের সবচেয়ে সুস্বাদু খেজুর রস ও খেজুর গুড়। এমনিতেই ভোজন রসিক বাঙালি উৎফুল্ল হয়ে ওঠে ভালো খাবারের সন্ধানে, তার মধ্যে শীতে অন্যতম হচ্ছে খেজুর রস। জাঁকিয়ে শীত এখনও পড়েনি, কিন্তু গাছ পরিচর্যা ও হাঁড়ি পাতা শুরু করে দিয়েছে গাছে গাছে। শহরাঞ্চলে খেজুর গাছ তেমন একটা দেখা না গেলেও আজও গ্রামগঞ্জে পাওয়া যায় খেজুর রস এবং খেজুর গুড়। তবে আগের চাইতে এখন অনেক কমে গেছে গাছের সংখ্যা। বিভিন্ন গ্রাম অঞ্চলের মধ্যে কল্যাণীর গয়েশপুর অন্যতম। এই গয়েশপুর পৌর এলাকার বেশ কয়েকটি জায়গায় রয়েছে খেজুর বাগান, আর সেখানেই তৈরি হচ্ছে খেজুর গুড়। সকাল হতেই খেজুর রস পান করতে মানুষের ভিড় জমতে থাকে খেজুর বাগানে।
দেখে নেওয়ার জন্য এসছি। হ্যাঁ, তা টেস্ট করেই আমরা গুড় নেই। তা অনেক লোকই নেয় এখানে।
দাম কি অন্যান্য জায়গার থেকে কম না?
হ্যাঁ, Reasonable, reasonable.
শীত জাঁকিয়ে পড়লে বাড়বে রসের যোগান, পাওয়া যাবে খেজুর গুড়।
ঠান্ডাটা কম আছে, ঠান্ডাটা পড়লে ভালো রস হবে এবং গুড় ভালো হবে। আমরা এখানটায় গুড় যা করি সব লোলেন গুড়। রস গুড় আমরা কি পদ্ধতিতে তৈরি করি? এই খেজুর গাছটা ধরো আমি কাটলাম, কেটে এটা দুপুরে কাটি, সকাল 5টার সময় নামাই, নামিয়ে এটা গুড় বানাই। ওই গুড় থেকে ঝোলা।
গুড়টা কীভাবে হয়?
গুড়টা এই রস থেকে হয়, খেজুরের রস থেকে গুড় হয়। ওইটা জ্বালাতে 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 ওইটা গুড় হয়। ওই গুড় থেকে ঝোলা গুড় হয়, লোলেন গুড় হয়, পাটালি গুড় হয়, সব রকম গুড় ওই গুড় থেকে তৈরি করি, ওই রসটা জ্বালানোর পর।
আর যদি।